ফা'টাফা'টি এক ম্যাচ উপহার দিল লাহোর কালান্দার্সের রিশাদ হোসেন। সাকিব আল হাসান নিষ্প্রভ থাকলেও রিশাদ যেন ব্যাটে বলে উজ্জ্বল। বল হাতে 3টা উইকেট নিয়ে ইসলামাবাদ ইউনাইটেডের কোমর ভেঙে দেন রিশাদ একাই। ব্যাট হাতে কালান্দার্সের রাজাপাকসে, কুশাল পেরেরা, মোহাম্মদ নাইমরা তুমুল ফর্মে, যার কারণে কালান্দার্সকে খুব একটা পরীক্ষা দিতে হয় না ব্যাটিংয়ে। সবার সম্মিলিত প্রচেষ্টায় 202 রান তোলে LahoreQalandars. জবাবে ইসলামাবাদ ইউনাইটেড পুরোপুরি ব্যর্থ কালান্দার্সের বোলিং ডিপার্টমেন্টের সামনে। পাওয়ার প্লের মধ্যে ইসলামাবাদের 4 উইকেট নাই। প্রথম 2 ওভারে সাহিবজাদা ফারহান শাহজাদকে তুলে নেন শাহিন আফ্রিদি, সালমানরা। রসি ভ্যান্ডার ডুসেন ব্যক্তিগত 7 রানেও আউট হয়ে যান। এরপরে পার্টনারশিপ গড়ার চেষ্টা করেন সালমান আলী আঘা, ইমাদ ওয়াসিমরা। তবে ইমাদ ওয়াসিমের উইকেট গেলে রিশাদের তোপের মুখে পড়েন আঘা। রিশাদ প্রথম ওভারে 14 রান দেন, তবে ছোবল দিতে ভোলেননি আঘাকে। 33 রানে সালমান আলী আঘা বিদায়। দ্বিতীয় ওভারে 7 রান 1 উইকেট রিশাদের। পরে নিজের তৃতীয় ওভারে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো উইকেট লুফে নেন রিশাদ, শাদাব খান আর জিমি নিশাম। শাদাব খানের উইকেটটা দারুণ ছিল। 26 রানে শাদাব রিশাদের বলে কাটা পড়েন। ওই ওভারে জিমি নিশামও ধরা পড়েন রিশাদে। নিশাম তো মেজাজ হারান, কন্ট্রোল করতে পারছিলেন না নিজেকে। রিশাদের হাতে ক্যাচ আউটের পর তড়িঘড়ি করে মাঠ ছাড়েন। তৃতীয় ওভারে 13 রান দিলেও রিশাদের ঝুলিতে ওই দুইটা উইকেটই স্বস্তি। সব মিলিয়ে সাকিব প্রথম ওভারে দেন 9 রান, দ্বিতীয় ওভারেও 9 রান। সাকিবের 3 নম্বর ওভারে হায়দার আলী সিঙ্গেল নিতে চেয়েছিলেন, কিন্তু নাসিম শাহ ফেস করতে চাননি সাকিবকে। হায়দারের সঙ্গে ভুল বোঝাবুঝিতে নাসিম রান আউট হন শেষ পর্যন্ত। তারপরে তার কথাই নাই, 107 রানেই অল আউট ইসলামাবাদ। 95 রানের বিশাল জয় তুলে ফাইনাল নিশ্চিত হয় লাহোরের। সাকিব 3 ওভারে 27 রান দেন, 5 ডট ছিল। রিশাদ 8 ডটে 34 রান খরচায় 3 উইকেট নেন। বাংলাদেশিদের নিয়ে দারুণ উচ্ছ্বসিত LahoreQalandars, ভালো সার্ভিসও পাচ্ছেন। তবে রিশাদের স্পেলগুলো অসাধারণ ছিল, প্রশংসাও কুড়িয়েছেন সবার। এখন আর পেছনে তাকানোর সময় নাই, একটাই ম্যাচ, সেটা জিতলেই সেই সোনালি ট্রফি ধরা দিবে সাকিব রিশাদদের হাতে। LahoreQalandars মেতে উঠবে উৎসবে। রোববার রাত 8:30টায় QuettaGladiators এর বিপক্ষে বিগ ফাইনালে মুখোমুখি হবে সাকিব রিশাদরা। মিরাজের কপাল মন্দ, তবে দল তো ফাইনালে উঠেছে, বসে থাকলেও ঠিকই পারিশ্রমিক ঢুকবে পকেটে।